আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দুবাই, সৌদি আরব রিয়াদে। এটা হলো লুলু মার্কেট। আমরা লুলু মার্কেটে এখন ঘুরে আপনাদের দেখাবো বিভিন্ন দোকানপাট। এই হলো লুলু মার্কেটের বিভিন্ন দোকানপাট। এই তো ঈদ উপলক্ষে সুন্দরভাবে সাজানো হয়েছে লুলু মার্কেটটা। এখানে হলো, এই হলো লুলু মার্কেট। এই তো এখানে আছে বিভিন্ন পারফিউমের দোকান, বিভিন্ন ঘড়ির দোকান আছে এখানে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি আছে, বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি। এখানে আসলে আপনারা বিভিন্ন সিম কিনতে পারবেন, বিভিন্ন কোম্পানির সিম আপনারা এখানে আসলে পেয়ে যাবেন আপনারা। এটা হলো লুলু মার্কেটের ভিতরে। এই তো লুলু মার্কেটের চারপাশ। এই হলো লুলু মার্কেটের ভিতরে হলো সুপার শপ। এখানে চশমার দোকান আছে, বিভিন্ন গহনার দোকান আছে এখানে। এই তো, এই যে এটা হলো লুলু স্পন্সর, এটা ভোট। এটা হলো লুলু মার্কেট। নিয়ে দেখেন, এটা পুরাটাই লুলু মার্কেট। এই তো এই তো এখানে আমরা ঘুরে ঘুরে, এখানে একটা ইসের দোকান, কাপড়ের দোকান, যাচ্ছি আমরা কাপড়ের দোকানে। এই হইল বিভিন্ন ব্র্যান্ডের শার্ট, বিভিন্ন ব্র্যান্ডের গেঞ্জি এখানে আপনারা স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এটা হলো শার্ট, বিভিন্ন কোয়ালিটিফুল শার্ট আছে এখানে। এই তো এখানে অফার চলছে। বিভিন্ন ট্রাউজার, বিভিন্ন পদের এখানে পাবেন খুব কম প্রাইজের ভিতরে। জামা।